Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও মোটামুটি আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভিডিওটা এডিট করেছি, পোস্ট করেছি, কারণ রাত্রিবেলা আমার করা হয়নি। তারপরে এসেছি এই যে বাদবাকি কাজকর্ম করতে। ভিডিও পোস্ট করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, রান্নাঘরের কোনো কাজ এখনও হয়নি। এখন পৌনে আটটা বাজতে যায় আর আজকে হচ্ছে শুক্রবার। ভেবেছিলাম কি হাজব্যান্ডকে বলবো বড়বাজার থেকে একটু ইলিশ মাছ নিয়ে আসতে, কিন্তু সকালবেলা ওর কাজ আছে তাই মুখ ফুটে ওকে না আর বলতে পারিনি। তো যাই হোক, আজকে আর মাছ নেব না, আজকে ডিম রান্না করব। সোফার কাভারগুলো একটু ফার্স্টে খুলে নিচ্ছি, কারণ আমি এগুলো সমস্ত মেশিনে ধুতে দেব। আগে জানো তো মাসে একবার করে ধুলেই হয়ে যেত, কিন্তু যেহেতু এখন ঘরে বেবি আছে, সপ্তাহে একবার করে বা মাসে দুবার করে কিন্তু ধোয়া হয়ে যায়। কিছু করার নেই, বাচ্চা যাদের বাড়িতে আছে তারা খুব ভালো করেই জানে বাচ্চারা দুষ্টুমি করবে, একটু নোংরা হবে, কিন্তু আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে সেইটা আর অসুবিধা হয় না। তো যাই হোক, মেশিনটা তাড়াতাড়ি ছাড়ছি, কারণ তাড়াতাড়ি মেশিনটা ছেড়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। তো বাদবাকি এগুলো করে রান্নাঘরের কাজকর্ম করব। রান্নাবান্না কিন্তু এখনও কিছুই স্টার্ট করিনি। তো চলো ফ্রিজ থেকে ডিমগুলো বার করে আগে বসিয়ে দিই রান্নাতে, আর ডিমটা সেদ্ধ হতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণে আমি বাদবাকি এই উচ্ছে কুমড়ো ভাজা হবে, লোটে মাছ হবে, ডাল হবে, এগুলো আমি করে নিই। একটা কথা কি জানো তো বন্ধুরা, জায়গা ছোট হোক বা বড়, আমরা যদি জিনিসপত্র গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ছোট জায়গাতেও সুন্দরভাবে থাকা যায়। আর যদি অগোছালোভাবে রেখে দিই তাহলে যত বড়ই জায়গা আমাদের দিক না কেন আমরা কিন্তু শান্তিভাবে পরিষ্কারভাবে থাকতে পারবো না। তো যাই হোক, আমার যেইটুকুনি জায়গা আছে আমি সবসময় চেষ্টা করি সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার, কারণ কি বলতো, সব কিছু আমার মনের মতো করে সাজানো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না আমার নিজেরই ভালো লাগে না। আর সবথেকে বড় কথা, ঘরের মধ্যে ঢুকে যদি একটা পজিটিভ এনার্জি আমি না পাই, সেই ঘরটাকে কি কখনো ঘর বলে মনে হবে? হবে না। তো কিছু কিছু নিয়ম আমি জানো তো পালন করি, মানে কিছু কিছু নিয়ম কিন্তু আমি মেনে চলি। তো যাই হোক, এখানে দেখো লোটে মাছ আছে আর বেবির জন্য একটা মাছ রেখেছি, তো সেটাই করব। মশলা টশলা সব কিছু পেস্ট করে নিয়েছি। তো যেটা বলছিলাম, রান্নাটা করতে করতেই ভাবছি মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি যে খুব বেশি মানে সব কিছু মানি বা খুব বেশি যে মানি না সেরকম না, মানে আমি যতটুকুনি মানি মন থেকে সেইটুকুনি মানে বিশ্বাস করেই মানি। সেটা হচ্ছে মানে ঘরের পজিটিভ এনার্জি যদি তুমি বজায় রাখতে চাও তাহলে সব সময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু একদম দরকার। কারণ পরিষ্কার ঘরে কিন্তু লক্ষ্মী বিরাজ করে, এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি। আর আর একটা কথা বলি, ঘরের দুয়ারের সামনে না কখনো জুতো রাখবে না। মানে অনেকে আছে না যে ঘরের দরজার সামনে অনেক জুতো রেখে দেয়, তারপরে ঢোকে, মানে জুতোগুলো একদম দরজার সামনে খুলেই মানে দুয়ারের সামনে রেখে ঢুকে পড়ে। সেই জিনিসটা না তোমরা কখনো করবে না, বা কেউ যদি করেও তাকে মানা করবে। কারণ আমরা জানি ঘরের দুয়ারের সামনে কখনো জুতো রাখতে নেই, তাহলে কিন্তু ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি চলে আসবে। জুতোগুলো চেষ্টা করবে যে পাপোশের ওপর না রাখার, ঘরের দুয়ারের সামনে না রাখার, একটু সাইড করে রাখার, ঠিক আছে? এই জিনিসটা আমি খুব মেনে চলি। আর একটাও টিপস তোমাদের দিই, রান্নাঘরে না কখনো তোমরা ওষুধপত্র রাখবে না। রান্নাঘরে কখনো ওষুধ রাখবে না, তাহলে কিন্তু প্রচণ্ড একটা নেগেটিভ এনার্জি সেখান থেকে আসে। সবসময় চেষ্টা করবে ওষুধটা ওষুধের জায়গায়, মানে একটা বাক্স করে একটা নির্দিষ্ট জায়গায় রাখতে, ওই যেখানে সেখানে ছড়িয়ে রাখা একদমই উচিত না। আর চেষ্টা করবে যে সকাল সন্ধ্যা না ঘরের মধ্যে একটু কর্পূর জ্বালানোর। কর্পূরে কিন্তু ভীষণভাবে পজিটিভ এনার্জি আসে, আর কর্পূরের গন্ধটা তো অত্যাধিক সুন্দর। মানে এইটা কি বলো তো, মনটাকে ফ্রেশ করে। মানে তুমি নিজে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তোমার ঘর বাড়ি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ততই কিন্তু তোমার ঘরে পজিটিভ এনার্জি থাকবে। তো যাই হোক, আমি চেষ্টা করি এগুলো করার, মোটামুটি যা মানি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর আর একটা জিনিস ভুলে গেছিলাম বলে দিই, যে অনেকে আছে না ঘরের মধ্যে আর্টিফিশিয়াল ফুল রাখে অনেক বেশি পরিমাণে, মানে বেডরুমে বা যে কোনো জায়গায়, মানে খুব বেশি পরিমাণে আর্টিফিশিয়াল ফুল রাখা কিন্তু উচিত না। আমি কখনো রাখি না, আমি শুধু ডাইনিং টেবিলের ওপর রেখেছি, কিন্তু সেটাও একটু শখে, মানে <laughs> কি করব, কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু তোমরা রাখবে না। তার পরিবর্তে তোমরা যদি ইনডোর প্লান্ট রাখো না, তাতে কিন্তু ভীষণ ভালো, ঘরের জন্য ভালো। আর ইনডোর প্লান্ট রাখলে কিন্তু ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকে, আর মানে এয়ার পিউরিফাইং প্ল্যান্টও তোমরা রাখতে পারো। তো এইটুকুনি তোমাদেরকে বললাম। আর দেখো আজকে আমি ঝাড়বাতিটা পরিষ্কার করছি, ঘরে ঝুল ঝাড়ছি। এই ঝাড়টা জানো তো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার ভীষণ শখের একটা ঝাড়। কিন্তু আমার মেয়েটা মানে বুঝতে না পেরেই, তখনও অনেকটা ছোট, অনেকটাই ছোট, মানে হাতের সামনে না ঝাড়ের রিমোটটা ছিল, ওর হাত থেকে পড়ে গিয়ে রিমোটটা ভেঙে যায়। রিমোটটা দিয়ে এটার সাথে না ব্লুটুথ কানেক্ট করে গান চালানো যায়। রিমোটটা এখনও আছে, কিন্তু ওটা ঠিক করানো হয়নি, সেরকমভাবে এটাতে গান চালা মানে ছাড়া হয় না, জাস্ট ঝাড়টাই হয়তো খুব রেয়ার জ্বালানো হয়। কিন্তু ঝাড়টা আমার ভীষণ শখের। আমি আমার এখনও মনে আছে আমি ট্রেনে করে আমার বাপির সাথে এই ঝাড়টা নিয়ে এসেছিলাম আমাদের এইখানে লাগানোর জন্য। আমি আর আমার বাপি এই ঝাড়টাকে পছন্দ করে নিয়ে এসেছিলাম, মানে এতটাই আমার প্রিয় এই ঝাড়টা, বুঝতেই পারছো। তো যাই হোক, ঝুল ঝাড়া হয়ে গেছে, আর এখানে মাম্মাম আছে, আমি এখন আর কোনো কাজ করব না। তো দেখো কি অবস্থা হয়েছে, একটুখানি বিকেলবেলা বেরোবো মাম্মামকে নিয়ে, তার আগে এই আলমারিটা ভেঙে গেছে। মানে ওর কোনো দোষ নেই, জিনিসপত্র এত হয়ে গেছে। দেখো ও আর কি সারপ্রাইজড হয়ে গেছে যে কি হলো এটা, মানে ও বুঝতে পারছে না ও কি করবে, ও দুঃখ পাবে, কাঁদবে না হাসবে। তো এখন বেরোবো, আমার একটু তাড়া আছে, এখন আমি এটা ঠিক করতে পারবো না, এটা থাক, আমি এসে ঠিক করবো। আর দেখো এটা মোটামুটি তিন বছর চললো, আর জিনিসপত্র না আমি যতটা পারি মানে বুঝে চলার চেষ্টা করি, মানে যাতে বেশি দিন টেকে, মানে হুটপাট করে আমি কোনো জিনিস না কিনি না, কারণ সত্যি কথা বলতে পয়সার অপচয় করতে একদমই ভালো লাগে না, কারণ অনেক কষ্ট করে পয়সা ইনকাম করতে হয়, তো সেই জন্য। তো এই আলমারিটা ওই জন্য আমি জানো পারলেই একটা নতুন আলমারি হয়তো কিনে নিয়ে আসতে পারি, কিন্তু তাও আমি ভাবি কি যতদিন চলছে চলুক, মেয়েটা এখনও ছোট আছে, আরও একটু বড় হোক, হয়তো আর একটু কদিন পরে কিনলে সুবিধা হবে। তো যাই হোক, এখন ওকে খাওয়াবো। নটা বাজে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই গাছের পাতাটা হলুদ হয়ে গেছে, তো আমি বুঝতে পারছি না যে এটাকে কি করব। জল দিলাম একটু, মানে গাছের যদি একটু এদিক ওদিক হয় না আমার ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আর রাত্রিবেলা আমাদের জন্য একটু পাস্তা বানাচ্ছি আজকে। আজকে আর রুটি খেতে ইচ্ছা করছে না, তার সাথে একটু নাগেটস ভেজে নিচ্ছি। অনেকদিন পাস্তাটা খাওয়া হয় না। আর মাম্মাম কিন্তু এখনও ঘুমোয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে, পৌনে এগারোটা মানে সাড়ে এগারোটার মতো বাজতে যায়। তো এই যে এই নাগেটসটা আমরা ইউ মানে খাই, এটা খুবই আনা হয়, তো এটা এরকম চারশো পঞ্চাশ টাকা না চারশো সত্তর টাকা মতো দাম। আর হাজব্যান্ড আবার এই ইয়ে বার করে দিয়েছে, এটা কি বলে চিজ, ফ্রিজ থেকে, যে বলছে একটু চিজটা গ্রেট করে পাস্তার উপর দিয়ে দাও ভালো লাগবে। তো দেখেছো মহারানী এখনও ঘুমোয়নি, সাড়ে এগারোটা বাজে জানি না। তো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যে আমার ভিডিওতে এত এত ভালোবাসা দাও তার জন্য তোমাদেরকেও অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে।